তো বন্ধুরা দেখো এখানে কত সুন্দর করে আমি ডেকোরেশনটা করে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি কী যে খুশি তোমাদের কি বলবো, আমি ভাবতে পারিনি যে আমার এবছর জন্মদিনটা এত স্পেশালভাবে মানে কাটবে আর কি। খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে।
তোমরা দেখতে পাচ্ছ আমি পুরো রেডি হয়ে গেছি। তো একদম সিম্পলি সাজলাম, কেন বলো তো?
প্রদীপটা যখন হোক আমি জ্বেলে দেবো।
দাঁড়া বলছি, সিম্পল সাজলাম বলতে রাত্রিরে এ করবো, এখন যদি আইলাইনার ফাইলাইনার লাগাই না পুরো পেঁচা হয়ে যাবো, ওই জন্য আর কিছু লাগাই না, খালি জাস্ট লিপস্টিকটা লাগিয়েছি, একটু সেজেছি, চুলটা একটু বেঁধেছি। আর এই জামাটা পরে তো আমার খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। আর পেছনে আমার মা দাঁড়িয়ে আছে। আর তোমাদের তো আমি ব্যাক ক্যামেরা করে দেখালামই থালাগুলো কিরম সাজিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো খুব দারুণ লাগছে, আরও পাবে। তো এখনও বসিনি, এখনও দিদি ফিদিরা কেউ আসেনি, ওরা সব আসবে, বাবা আসবে, বাবা এলে তারপরে আর কি খেতে বসবো। ওই জন্য এখন আপাতত সাজিয়ে রাখলাম, কারণ দেরি হবে বলে। তো এই জামাটা তো আমার পরে খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমাদের ব্যাক।
তো এদিকে দেখো আমার দিদি এটা ভিডিওটা করেছে। এদিকে দেখো আমার মা এখন আমাকে ধরে দিচ্ছে আর কি হাতের মধ্যে আর কি থালাটা জন্মদিনের। আর এখানে আমার খুব ইচ্ছা ছিল সব মাটির থালাতে আমি জন্মদিনে খাবো, আর আমার সেই ইচ্ছাটা পূরণ হয়েছে। আর তোমরা কিছু মাইন্ড করবে না, কেন মা নাইটি পরেই ছিল আর কি, রান্না বান্না করছিলো তো এই কারণে। তো এইদিকে দেখো মা এখন মিষ্টিটা আমাকে খাইয়ে দিল, আর আমি তো খুব খুশি। আর কী গিফট দেবে সেটাও তোমরা দেখতে পাবে এক্ষুনি। তো একটা তো দিয়ে দিয়েছি, একটা বলবো না, তোমাদের তো বললামই পার্ট 1-এ বলেছিলাম আমাকে প্রচুর প্রচুর জিনিস আমার এইগুলো আমার কাছে মানে বিশাল বড় ব্যাপার। তোমাদের কাছে কেমন লাগবে জানি না, কিন্তু আমি প্রচুর খুশি হয়েছি, প্রচুর হ্যাপি। আর এখানে দেখতে পাচ্ছ আমাকে মা একটা পলার আংটি গিফট করলো সোনার, আবার ওদিকে রূপোর নূপুর, আবার জামা তো আছে, আবার পুজোরও আছে। তো কেমন লাগলো অবশ্যই বলবে, আমার তো খুব ভালো লেগেছে।
তোমরা দেখো আমরা এখন খেতে বসে গেছি, আর আমার দিদি এসেছে, আর এদিকে আমার মা এখন পরিবেশন করছে সবাইকে।
যাকে ইচ্ছা তাকে
আর এই একজন দেখো, এ তো মানে কি বলবো মুখ লুকিয়ে খাচ্ছে এখন।
এই আবার কচকচি খুঁজছিল না, কচকচি খাবি কে?
তো এদিকে আমি খেতে বসে গেছি। তো চলো এখন খেয়ে নিই, খাওয়া দাওয়া করে আবার পরে কথা হচ্ছে।
উনি খাবি কচকচি? না না না, আসতে নিয়ে না না না
তোমরা খেয়ে দিয়ে উঠে আর তোমাদের সাথে কথা হয়নি, কেন মানে কি বলবো একদম এত খেয়েছি মানে কথা বলতে পারিনি। ড্রেস নিয়েছিলাম, ওই ঘরে ছিলাম, দিদিদের সাথে বসে বসে গল্প করছিলাম। এই সবে এখন বাজে হচ্ছে 4টে, এই সবে এলাম। তো তোমাদের তো ভালো করে দেখানোই হয়নি, মানে আমার মামাকে কি দিল তোমরা তো তখন দেখেই নিয়েছো, আংটি দিয়েছে, তো ভালোভাবে দেখানো হয়নি। তো চলো একবার দেখে দিই। তো দেখো এই আংটিটা দিয়েছে, বুঝতে পারছো এরকম।
বেলুনটা ঘরে পেয়েছি।
তো পলার আংটি আমার অনেকদিন ধরেই শখ ছিল, আর এইটাই আগের বারে আমি নিতে গেছিলাম, তখন বলেছিলাম যে বার্থডের সময় বলবো। তো কেমন লাগছে অবশ্যই জানাবে, আমার তো খুব পছন্দ হয়েছে। আর হ্যাঁ, আমার দিদি, দুটো দিদির তরফ থেকে একটা গিফট পেয়েছি, ওরা দিয়েছে হচ্ছে নাইটি। আমার খুব ভালো জিনিসই দিয়েছে, কেন আমি নাইটিটা সবসময়তেই পরি, এই নাইটিটা দিয়েছে ওরা। তো দেখে নাও, হলুদ কালার, কেন আমি হলুদ কালার নাইটি পরিনি, সব রকম কালারই পরেছি, হলুদটা পরা হয়নি। এই দেখো গোল গলা, এরকম ছাপা ছাপা ফুল আছে। তো কেমন লাগছে এই নাইটিটা এটাও কমেন্ট করে জানাবে। এটা আমার দিদিরা দিয়েছে, আর নুপুরটাও তো দেখেছিলে, আর এই জামাটা, আর আরেকটা জামা মা যেটা দিয়েছে জন্মদিন, ওটা পরে কেক কাটবো রাত্রিবেলা, ওইটাও দেখতে পাবে। তো চলো এখন একটু বাইরের দিকে যাব, তারপর আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। গুড ইভিনিং। তো সন্ধ্যা হয়ে গেছে, আমার মায়ের সন্ধ্যা প্রদীপ দিয়েও দেওয়া হয়ে গেছে, আর চা খেয়ে সব এলাম, তোমাদের কিছুই দেখাতে পারলাম না, কেন দাদু চা খাবে বলেছিল বলে তাড়াতাড়ি করে করতে হয়েছে, কেন দাদু এখন একটু খিটখিটে মতো হয়ে গেছে, বুঝতেই পারছো অনেকদিন ধরেই ঘরে আছে ওই কারণে। তো এখনও পর্যন্ত কেক ফেক কিছু কাটিনি, ভাবছি এখন কাটবো না, সেই ভাবছি 8:30 9টার দিক করে কাটবো। তো আমার দিদি এখন পড়াচ্ছে, পড়ে নিক, তারপরে চলে যাওয়ার পর মানে তারপরে আর কি সব কিছু করবো, সবটাই তোমাদের শেয়ার করবো। আর ভেবেছিলাম একবারে ভিডিওটা দেবো, কিন্তু একবারে ভিডিওটা দিতে গেলে না ভিডিওটা দেখতে পাচ্ছি অনেক বড় হয়েছে, সকাল থেকে যা যা করেছি অনেক, তাই ভাবছি দুটো পার্টে দেবো, পার্ট 1 আর পার্ট 2 করবো। তো দেখা যাক, কালকেই পাবে, দুটোই পাবে, পার্ট 1 পার্ট 2 ভিডিও দুটোই পাবে, কিন্তু তোমার হচ্ছে একটু মানে দেরি হবে, সকালের দিকে হয়তো বিকেলের দিকে পেতে পারো। তো যাই হোক, এখানে দেখো আমাদের জামা দেখো লাট একদম, ওখানে যে রাখবো ওখানে দেখো হোম থিয়েটারটা আছে, ওই কারণে এখানে পুরো লাট হয়ে আছে। তো গুছোনোই আছে, ওপরে একটা খালি আছে, কিন্তু তোমার তাহলে যেন আমার চেয়ে লাগছে। তো চলো এখন একটু বেলুন ফেলুনগুলো ততক্ষণ ফুলে রেডি করি, তারপরে আবার দেখো। এখন লুচি বেলতে, তো আজকে রাত্রিরে আমাদের রান্না হচ্ছে, মেনু হচ্ছে লুচি আর ঘুগনি, তাই তো মা? আর বেগুন ভাজা। এদিকে দেখো আমার মা লেচিগুলো সব করে ফেলেছে, এবার আমি বেলে দেবো, বেলে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো বেলে দিই।
তো বন্ধুরা এদিকে দেখো আমি এখন লুচিগুলো বেলে নিচ্ছি। তো একটু তাড়াতাড়ি আর কি, একজন বেলে দিলে না একটু তাড়াতাড়ি হবে, তো ওই জন্য বেলে নিচ্ছি। আর কি বলবো, লুচিগুলো টেরা বেঁকা হচ্ছিলো না, আমার না ঠিক গোল লুচি হয় না, মানে একটু ঠিকঠাক গোল মতো করতে পারি না, ওই জন্য মা বলছে তোকে আর বেলতে হবে না, আমি বেলে নিচ্ছি। ওই জন্য মাই তারপরে বেলে নিল। আমি দুটো না তিনটে বেলেছিলাম, তারপরে টেরা বেঁকা হচ্ছে বলে আবার মা বেলে নিল। তো চলো
এদিকে এক হাঁড়ি হয়ে গেছে লুচি, এদিকে মা এখনো করছে। তো আমি লুচি বেলছিলাম, আমার টেরা বেঁকা হচ্ছে বলে মা বলছে তোকে আর বেলতে হবে না। তো এদিকে দেখো আমাদের ঘুগনি করেছে, ঘুগনিটাও হয়ে গেছে করা। আর এদিকে হচ্ছে বেগুন ভাজাটা হচ্ছে দাদুর জন্য, কারণ দাদু ঘুগনি খায় না। তো চলো দেখো রেডি হয়ে গেছি। তো এখন বাজে হচ্ছে 9টা। তোমাদের দাদাভাই বলেছিল আসবে না, মানে একটা জিমে যাবে বলে, তারপরে আবার সবাই বলতে ও আবার এসেছে, যে যাক আমার খুব ভালো লাগছে। আর ওদিকে দেখতে পাচ্ছ আমার দিদি এখন সাজাচ্ছে ওইখানটা। আর এই জামাটা পরে নিয়েছি, এই জামাটা অ্যাকচুয়ালি জন্মদিনের ছিল, এটা কেক কাটার সময় পরেছি। আর একদম সিম্পল সেজে নিয়েছি, কোনো মেকআপ কিচ্ছু করিনি, খালি জাস্ট একটু লিপস্টিক আর একটু আইলাইনার দিয়েছি। তো চলো তোমাদের আবার বাইরেটা ব্যাক ক্যামেরা করে দেখতে দিই যে কেমন লাগছে।
তো এদিকে দেখো আমার সব মোটামুটি রেডি। বেশি বড় যে আয়োজন করেছি তা নয়, ছোট্টখাট্টোর মধ্যেও না দেখবে ভালো আনন্দ পাওয়া যায়, যে বড় করলেই যে আনন্দ হয় তা নয়। আর আমি তো খুবই হ্যাপি। আর কেকটা কেমন লাগছে এটা কমেন্ট করে জানাবে, এটা তোমার দাদাভাই কিনে এনেছে।
দেখতে পাচ্ছ কেক আনা হয়ে গেছে, কেকটা কেমন লাগছে বলবে। এদিকে আমার দিদি আছে, এখনো আসে না, ওই আরেকজন আসবে, এখন ঘরে আছে। পুরো এখানটা অন্ধকার, এখানটা লাইট আসছে। তো চলো সবটাই শেয়ার করব। আর এদিকে আমার রিং লাইটটা এখন ঠিক করছে, স্ট্যান্ডটা ভেঙে গেছে, ওইটাই এখন ঝুলে রাখবে, ঝুলে যদি দেয়। তো চলো আবার ভাইকে ডাকবো। তো চলো কাটার সময় সবটা শেয়ার করছি।
Happy birthday to you, happy birthday to you.
Cake কাটা হয়ে গেছে, দেখতে পেলে খুব আনন্দ হয়েছে, কি বলবো একদম খুব মজা করেছি সবাই মিলে। আর বাবা একটু আসতে লেট করলো, আর এদিকে তোমার দাদা ভাই এখন এডিট করছে। দেখতেই পেলে কতটা মজা করলাম। আর জামাটাও চেঞ্জ করে নিয়েছি, কেন জামাটা পরে প্রচুর গরম করছিল। হ্যাঁ ঠিক আছে। আর চুলটা তো আমার পুরো একদম কি বলবো স্প্রে দিয়ে পুরো ভিজিয়ে দিয়েছিলো। তোমাদের দাদা ভাই এখানে বসে বসে এখন এডিট করছে। আর আমার ভাই তো মানে কি বলবো লাইটটাকে ধরেছিল, রিং লাইটটাকে। তো এখনও খাওয়া দাওয়া হয়নি, এখনও 10টা বাজেনি। তোমার দাদাভাই খেয়ে দিয়ে আবার বাড়ি যাবে। তো চলো আবার পরে দেখ কথা হচ্ছে।
বাড়ি থেকে যা।
আজকের দিনটা তো খুব ভালো করে কাটলো একদম, কি বলবো।
আসছি।
এখন খাওয়া দাওয়া করবো। তোমার দাদাভাই খেতে বসেছে, এবার আমি ওর সাথেই খেয়ে নেবো। ওদিকে বা আর বাবা খাচ্ছে। এবেলা তো লুচি আর ঘুগনি করেছে দেখতে পেয়েছিলে, ওইটার খাবো না। মা বললো অনেকটা রাইস আছে, রাইসই তুই খেয়ে নিয়ে যা, ওই জন্য খেয়ে নেবো। আর এদিকে তোমাদের দাদাভাই বসে খাচ্ছে। তো চলো, তো এই দেখো দাদাভাই খেতে বসে গেছে। এবার দেখো খেতে বসে গেছে ও এখন। এই দেখো খাচ্ছে। ওটা তেল না, ওটা তেল বেরিয়েছে। এদিকে চাটনি পাঁপড় আছে। চলে এলাম ভিডিওটা শেষ করতে। তো দেখে বুঝতে পারছো চুলও বেঁধে নিয়েছি আর প্রচুর ঘুম পাচ্ছে, কেন আজকে তাড়াতাড়ি উঠে উঠেছি আর কালকে অনেকটা রাত করে ঘুমানো হয়ে যায়, সারাদিন ধরে কাজ হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, মানে শুলেই আজকে পুরো ঘুমিয়ে পড়বো। তো যাই হোক, তোমাদের দাদাভাই চলে গেছে খেয়ে দিয়ে একদম খাওয়া দাওয়া করে। তো তোমাদের দাদাভাই চলে গেছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো, এটা হচ্ছে পার্ট 2টা দিলাম, পার্ট 1টা তো দেখেইছিলে। কেন বলো তো পুরোটা দিতে গেলে না অনেক বড় ভিডিও হতো, ওই জন্য আমাকে দুটো পার্টে করতে হয়েছে। তা আশা করি ভালো লাগবে। আর এই ভিডিওটা কেমন লাগলো এটাও কমেন্ট করে জানাবে, আর আগেরটাও পার্ট 1টাও কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর আমি সত্যি কথা বলতে খুব খুব খুবই হ্যাপি, খুব খুশি। আমি মানে লাইফে এরম প্রথম আনন্দ পেলুম। আমাকে ফেসবুকে তারপরে হচ্ছে ইউটিউবেও সেরকম অতটা এ নয়, কেন বুঝতেই পারছো এখন সেরকম আমার যে অনেক বড় আমি ইউটিউবার তাও নয়। তো আস্তে আস্তে আশা করি তোমরা করে দেবে, আমি জানি তোমাদের উপর এই বিশ্বাসটা আছে। তো আরও যেন এগিয়ে যাই, তোমরা আমার পাশে থাকো, এইভাবে আশীর্বাদ করো যেন আরও জীবনে বড় হতে পারি, এগিয়ে যেতে পারি। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আমার ফেসবুক পেজটাকেও ফলো করো। আর ফেসবুক পেজেও আমার ওখানে অনেক ভিডিও ছাড়া আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। ভালো লাগলে লাইক কমেন্ট করবে। তো চলো আর বক বক করবো না, ঘুমও পাচ্ছে। আর খুব ভালো আজ দিনটা কাটলো, সত্যি খুব সুন্দর কাটলো। আর কালকে তো বাড়ি চলে যাব। তো তোমার দাদা ভাইও এসেছিলো, আমি তো ভেবেছিলাম হয়তো দেরি হবে, কেন জিমে গেলে তো দেরি হতোই। যাকগে জিমেও যাইনি, খুব ভালো হয়েছে। আর এখন 11টা বেজে গেছে। তো চলো আজকের মতো এখানেই গুড নাইট। আর কেমন ভিডিওগুলো লাগলো অবশ্যই বলবে, যতটা পেরেছি তোমাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি ভালো লাগবে। তো চলো সবাইকে গুড নাইট, টাটা। আবার নেক্সট ভিডিও নিয়ে আবার কালকে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।
खुशियों के सावन को ये दिन लाता है, साल में सिर्फ एक ही बार दिन ये आता है। आया जन्मदिन तेरा ये मन आज गाता है, आया जन्मदिन तेरा ये मन आज गाता है। खुश रहना हर पल तू दिल ये कहता है। खुशियों के सावन को ये दिन लाता है, साल में सिर्फ एक ही बार दिन ये आता है। आया जन्मदिन तेरा ये मन आज गाता है, आया जन्मदिन तेरा ये मन आज।
Happy birthday. Happy birthday. Happy birthday.
I wish you. I wish you.